বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর সমর্থকদের সঙ্গে চট্টগ্রাম আদালত ভবন এলাকায় পুলিশের সংঘর্ষ হয়েছে। মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর বিকেল তিনটার দিকে দুই পক্ষের সংঘর্ষ হয়। পরে পুলিশ লাঠিচার্জ করে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর সমর্থকদের সরিয়ে দেয় বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। এর আগে আজ সকাল এগারোটার দিকে কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে ষষ্ঠ চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলামের আদালতে হাজির করা হয়। তার বিরুদ্ধে চট্টগ্রামের কোতোয়ালি থানায় রাষ্ট্রদ্রোহ মামলা রয়েছে। এই মামলায় চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবীরা জামিন আবেদন জানান। শুনানি শেষে বিচারক জামিন আবেদন নামঞ্জুর করে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে কারাগারে পাঠানোর আদেশ দেন। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুর বারোটার দিকে বিচারক চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে কারাগারে পাঠানোর আদেশ দেন। যখন তাকে কারাগারে নেওয়ার চেষ্টা করা হয় তখন তার শত শত অনুসারী প্রিজন ভ্যানের সামনে দাঁড়িয়ে বিক্ষোভ করে প্রতিবন্ধকতার সৃষ্টি করে। তাদের অনেকেই প্রিজন ভ্যানের সমানে শুয়ে পড়েন। প্রায় তিন ঘণ্টা শান্তিপূর্ণভাবে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে পুলিশ। বিকেল তিনটার দিকে পুলিশ অ্যাকশনে গেলে উভয় পক্ষের সংঘর্ষ শুরু হয়। পুলিশ লাঠিচার্জ করে বিক্ষোভকারীদের সরিয়ে দেয়। বিক্ষোভকারীরা আদালত চত্বরের বাইরে এসে নগরীর লালদিঘি, জেলা পরিষদ ও কোতোয়ালি মোড় এলাকায় সমবেত হয়ে পুলিশের ওপর ইট নিক্ষেপ করতে থাকে। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে বিজিবির র একাধিক টিম ঘটনাস্থলে যায়। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে হওয়া মামলায় চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গতকাল সোমবার রাজধানীর বিমানবন্দর এলাকা থেকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ। মঙ্গলবার ভোরে তাকে চট্টগ্রাম আনার পর চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সিএমপি কাছে হস্তান্তর করা হয়। এরপর সকাল।